বাংলাদেশে আর আমরা বিভাজনের রাজনীতি চাই না কেউ আমাদের জাতির ঐক্যকে টুকরা টুকরা করুক এটা আমরা না আমরা চাই আমাদের জাতি জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ থাকব দল মত ধর্ম ভিন্ন থাকবে কিন্তু জাতীয় স্বার্থের ব্যাপারে আমরা সবাই আকর্ষিত এই জায়গায় আমরা কারোর সাথে আপোষ করব এর উদাহরণ দুনিয়ায় ভুরি ভুরি আছে ইনশাল্লাহ আপনারা পারবো আমরা বলেছি এই দেশে আমরা মেজরিটি মাইনরিটি একেবারেই মানে না এটা বলে কিছু মানুষের উপর স্নায়ুর চাপ প্রয়োগ করা হোক আমার মসজিদ যদি পাহারা দেওয়ার প্রয়োজন না হয় আরেকজনের মন্দির মঠ পাহারা দেওয়ার প্রশ্ন আসবে কেন আমরা এমন একটি দেশ চাই যে কোন প্রতিষ্ঠানই কারো পাহারা দেওয়ার প্রয়োজন হবে না মানুষের বিবেক এটাকে পাহারা দেওয়া প্রত্যেকটি ধর্মের মানুষ তার ধর্মকর্ম সে অত্যন্ত স্বস্তির সাথে পালন করবে ইসলাম কারো জবরদস্তি একেবারে অনুমোদন দেয় না কোনো বাড়াবাড়ির স্পষ্ট মুমিন পুরানের সমস্ত আয়াত একদম স্পষ্ট এর চাইতে মানবতার জন্য কল্যাণ করার কিছুই হতে পারে তবে আমরা ফিল করলাম যে সব সমাজে কিছু চালাক দুষ্ট মতলব থাকে এই জন্য পরদিন থেকে আমরা শুধু একা নই সমস্ত কর্মী মাদ্রাসার আমরা সারা দেশে আমাদের কর্মীদেরকে বলেছি যে মুমিনরা ঐক্যবদ্ধ হয়ে আজকে সবার ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেবে ইনশাল যতদিন পর্যন্ত একটা স্থিতিশীল সরকার মোটামুটি প্রতিষ্ঠিত না হয় ততদিন পর্যন্ত আমাদের এই পাহারাদারে অব্যাহতটা শুধু ধর্মীয় প্রতিষ্ঠান না তাদের ব্যবসা প্রতিষ্ঠান বাড়িগর কোথাও যদি তারা কেউ ফিল করেন যে আমাদের কোন সহযোগিতা দরকার আমরা তাদেরকে সহযোগিতা দিতে আলহামদুলিল্লাহ একটা অনন্য ভ্রাতৃত্ব এর মধ্য দিয়ে আমাদের সবার মধ্যে গড়ে উঠেছে এটি ফুলের বাগান ফুলের বাগানে এক জাতের ফুল থাকে না বিভিন্ন জাতের ফুলে বাগান তৈরি হয় এক একটা ফুলের এক একটা গুরুত্ব এক এক গাছের এক এক গুরুত্ব সবাই মিলেই আমাদের এই সমাজ এই বাগান আমরা আগামী দিনেও সেই সম্প্রীতির উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করব ইনশাল আগামীতে খুব সন্নিকটে আমাদের হিন্দু ভাই বোনদের তাদের একটা ধর্মীয় অনুষ্ঠান আছে আমরা জানি সবাই জানি এটি তাদের বাংলাদেশের সবচেয়ে বড় অনুষ্ঠান আমরা সরকারকে এই ব্যাপারে কিছু আহ্বান জানাবো ইনশাল এবং জনগণকে আমরা আহ্বান জানাব আমরা তাদের অনুষ্ঠানটা তাদের পরিবেশে তারা যাতে সুন্দরভাবে সম্পন্ন করতে পারে কেউ গিয়ে সেখানে কোনো ডিস্টার্ব না করতে পারে এই জন্য আমরা সর্বাত্মক সহযোগিতা করব আশা করছি সম্মানিত ভাইয়েরা এরপরে আমরা কি বলেছি আমরা বলেছি যে এখনকার আমাদের রাজনীতি হচ্ছে এই যারা জাতির জন্য জীবন দিয়ে জাতিকে মুক্ত করে গেল এখন তাদের পরিবারের কাছে যাওয়া আমাদের দায়িত্ব আমরা সারা দেশে যা যার খবর পেয়েছি শহীদ পরিবারের আমরা আমাদের কর্মীদেরকে বলেছি দেরি করবেন না ছুটে যান হন তাদের সাথে দেখা করে তারা গর্বিত শহীদ পরিবার তার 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 ভাই স্বামী এই আন্দোলনে জীবন দিয়েছে সে জাতীয় বীর জাতির জন্য জীবন দেওয়ার সৌভাগ্য সবার হয় না যান তাদের কাছে যান বিপ্লবের স্পিরিট আপনার মাঝেও তৈরি হবে যান ঋণ পরিশোধ করার চেষ্টা করুন আমরা টাকা পয়সা দিয়ে কারো জীবনের সমস্ত কিছু সমাধান করতে পারবো না কিন্তু কলিজার একটু ভালোবাসা দিয়ে তো পারবে তাদেরকে একটু তাদের হ্রাস করবে এই জন্য আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ আমরা চষে বেরিয়েছি আমাদের কর্মীরা সহকর্মীরা চষে বেরিয়েছে এরপরে আমরা বলেছি যে যারা আহত হয়ে কাতরাচ্ছে হাসপাতালের বেড়ে বেডে কিংবা বাড়িতে তাদের পাশে আমাদের দাঁড়াতে হোক এ সংখ্যাটা বিশাল হাজার হাজার কয়েকশো মানুষ তাদের দুইটা নয়ন হারায় গেছে তারা তাদের অঙ্গ ফেরত পাবেনি আমি হাসপাতালের বেডে তাদেরকে দেখতে জিজ্ঞেস করেছি আপনার কেমন লাগে আপনি কি মন খারাপ করেছেন আমি খুশি আপনি খুশি পা হারিয়ে খুশি হাত হারিয়ে খুশি চোখ হারিয়ে খুশি বলে আগামীতে একটু সতর্ক হয়ে চলবেন আন্দোলন সংগ্রাম হয়তো জাতির জীবনে আরো আসবে তা আপনার তো একটা অঙ্গ দিয়েই ফেলেছেন আপনি আগামীতে না আসলেও চলবে জিনা জাতির প্রয়োজনে একটা পা গেছে আরেকটা পা দরকার হয়ে দিয়ে দেবো যে জাতির সন্তানেরা এইরকম কমিটমেন্ট নেই এই জাতিকে কেউ দাবায় রাখতে পারবে না এই আল্লাহ তালা যদি মুমিন মুসলমানদের হাতে এই দেশ পরিচালনার দায়িত্ব দেন কথাটা ভালো করে খেয়াল করবেন আমি শব্দ বলতেছি মুমিন মুসলমানদের যদি এই দেশ পরিচালনার দায়িত্ব দেন ইনশাল্লাহ আমাদের এই সম্মিলিত সকল কর্মীরা তার বিবেকের পাহার হবে এবং সে জনগণেরও পাহাড় হবে আমরা দেশকে আমাদের মালিকানা মনে করব না আল্লাহ তালা যদি রকম কোনো সুযোগ দেন আমরা নিজেদেরকে সেবক এবং খাদিম মনে করি যদি সেই সেবাটা আল্লাহ কবুল করেন নিজেদেরকে আমরা সৌভাগ্যবান মনে করি আমরা আপনাদেরকে কথা দিচ্ছি এখন দেখছেন না যে প্রথমবার এমপি হওয়ার পরে দ্বিতীয়বার যখন তার আর্থিক বিবরণে নির্বাচন কমিশনে জমা দিছে দেখা যায় এক একজনের সাতশো গুণ আটশো গুণ আয় বেড়ে গেছে আলাউদ্দিনের প্রদীপ গড়ে গড়ে জ্বলে উঠেছে আমার আশঙ্কা হয় মুমেন্টরা যদি এদেশের দায়িত্ব পালন করার সুযোগ পায় ওদের সাতশো গুণ তো বাড়বেই না ঋণের ভারে ওদের পিঠ নরম দুর্বল হয়ে যায় কিনা কারণ তখন জনগণের খেদমত করতে গিয়ে সবসময় শুধু রাষ্ট্রের ভান্ডার থেকে খরচ করা যায় না অনেক সময় নিজের পকেট থেকেও খরচ যেটা এখনো মোমেন্টা করে সম্প্রতি বছর গুলোতে আপনারা দেখেছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এই দেশে অনেক নাম করা বিশেষ বড় বড় দল আছে কিন্তু যখনই বন্যা করা দুর্যোগ দেখা দিয়েছে ওলামায় কেরাম ঝাঁপিয়ে পড়েছেন ঝাঁ ঝাঁকে তারা বাংলাদেশের নতুন ইতিহাস সৃষ্টি করেছে তারা জাতির মধ্যে আশা জাগিয়ে তুলেছেন যে উলামায় কেরামের সত্যিকার অর্থে দেশের মানুষকে ভালোবাসে সম্মানিত ভাইরা যাদের হাতে ইমানের নূর আছে যাদের হাতে আল্লাহর কিতাব আছে যাদের হাতে রসুল আছে তাদের এর চাইতে দুনিয়ার বড় কোন সম্পদের প্রয়োজন নেই এখন শুধু আল্লাহ আমাদের সঙ্গী থাকলেই হয়ে যায় আলহামদুলিল্লাহ আমরা বিশ্বাস করি এই জাতির একমাত্র প্রকৃত বন্ধু এবং সঙ্গী হচ্ছেন আল্লাহ আব্দুল আলম আমরা আপনাদের সহযোগিতা চাই আমরা চাই না আবার সমাজের চাঁদাবাজি হোক আবার তহলদারি হোক আবার লোকদরাজ হোক আবার গুষের রমজমা বাণিজ্য পড়ে উঠুক আবার পাঁচশো সাতশো দুই হাজার গুণ আয় কারো কারো বেড়ে যাক আবার ব্যাংক ডাকাতে হোক আবার ব্যবসায়ীরা বঞ্চিত হোক এগাঠে ওঘাঠে দৌড়াদৌড়ি করুক এটা আমরা চাই না ব্যবসার প্রয়োজনে সব ব্যবসায়ীরা ব্যাংক থেকে সহযোগিতা পাবে পুঁজি পাবেন অসৎ দুর্বৃত্তরা ব্যাংকের কাছেও যেতে পারবেন অবশ্যই নিশ্চিত করবে যদি ইমানদারদের সরকার গঠিত হয় ইনশাল কারণ তারা আল্লাহকে ভয় করবে আল্লাহকে ভয় করার কারণেই জনগণের সম্পদের আমানতের পাহারা করবে চৌকিদার বেরে এটার মালিক সাজার চেষ্টা করবে না ওদিকে কালো হাত পড়বে না এখন তো ভাগাভাগি করে সব শেষ করে দিয়েছে ব্যাংক গুলা ফুটলা আর্থিক প্রতিষ্ঠান ধ্বংস ব্যবসা বাণিজ্য এখন শূন্যের কোটায় চলে আসতেছে মাঝখানে রিমিটেন্স বন্ধ হয়ে গিয়েছিল এই সব কিছু আলহামদুলিল্লাহ আমরা আশা করছি যে এখন একটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসবে এই সরকারের ব্যাপারে আমাদের মেসেজ স্পষ্ট আপনারা জনকাঙ্কার অন্তর্বর্তীকালীন সরকার আপনারা ক্যান্ডিডেট হয়ে ভোট চেয়ে ভোট পেয়ে এখানে বসেন নাই বরঞ্চ আমরা জনগণই আপনাদেরকে এই দায়িত্ব দিয়েছি সুতরাং চব্বিশের বিপ্লবের চেতনাকে সম্মান করেই আপনাদেরকে আপনাদের দায়িত্ব পালন করতে হবে এই ক্ষেত্রে কোনো ব্যতিক্রম জনগণ আপনাদের কাছ থেকে প্রত্যাশা করে না যতক্ষণ পর্যন্ত আপনারা এই চেতনার উপরে থাকবেন আপনারা আমরা আশা করি আমরা কথা নিতে পারি এদেশের আপামর জনগণের সাহায্য এবং দোয়া আপনারা পাবেন কিন্তু যদি আপনারা এই পথ থেকে সরে যান আমরা আপনাদেরকে সংশোধন করে দেওয়ার চেষ্টা করব যদি আমাদের সংশোধিত কাজ না হয় আমরা প্রতিবাদের রাস্তায় যাতে আপনারা সুন্দরভাবে দেশটা চালাইতে পারে দ্বিতীয় কথা হচ্ছে আপনারা যেহেতু কোনো নির্বাচিত নিয়মিত সরকার নন মূল কাজটা হচ্ছে উত্তরণ গণতন্ত্রে করে জাতিকে হ্যান্ড ওভার দিয়ে যাওয়া একটা সুষ্ঠু নির্বাচন করে সুষ্ঠ নির্বাচনের জন্য কিছু অত্যাবশ্যকীয় সংস্কার করতে হবে আমরা দেখলাম যে ওনারা কিছু কমিশন গঠন করেছেন কিন্তু অংশীজনের সাথে কোনো ডায়ালগ হয় আমাদের মধ্যে কেউ কেউ আমরা দাবি করেছিলাম নির্বাচনের একটা রোডম্যাপ প্রয়োজন আমরা এই দাবির সাথে দ্বিমত পোষণ করি নাই কিন্তু আমরা বলেছি তার আগে আরেকটা একটা রোডম্যাপ দরকার সেই রোডম্যাপটা হচ্ছে সংস্কারের রোড যে কি কি বিষয়ে ওনারা সংস্কারে হার দিবেন আর কতটুকু সময়ের ভিতরে এই কাজ করবেন এটা যদি সফল হয় তাহলে নির্বাচনী রোডম্যাপও সফল হবে এটা যদি ব্যর্থ হয় সরকার ব্যর্থ হবে বিপ্লব ব্যর্থ হবে দেশ ব্যর্থ হবে আলহামদুলিল্লাহ আশা করছি যে এটার কেউ ব্যত্যয় করবেন না আমরা সরকারকে আহ্বান জানিয়েছিলাম আপনি বসুন যেভাবে ঐক্যমত্যের ভিত্তিতে সরকারের উপর এ দায়িত্ব জনগণ দিয়েছে আরেকবার জনগণের সাথে জনগণের প্রতিনিধিদের সাথে রাজনৈতিক দলের সাথে সিভিল সোসাইটির সাথে আপনারা আবার ডায়লগ করবেন আমরা অভিনন্দন জানাই আগামী শনিবার থেকে তারা আবার এই ডায়লগ শুরু করতে যাচ্ছে তার হাতে ডায়লগ করেন আশা করি ভালো কিছু বের হয়ে আসবে ইনশাআল্লাহ মিলেমিশে যে কাজটা করা হয় দশজনের পরামর্শ নিয়ে যে কাজটা করা হয় এই কাজে আল্লাহর বরফত আপনারা সবাই দেশের জন্য দোয়া করবে আমরা শুধু আপনাদেরকে এতটুকু কথা দিতে পারি আল্লাহ যদি আমাদেরকে কখনো দায়িত্ব দেন আপনারা যদি ভালোবাসেন আপনারা যদি এগিয়ে দেন তাহলে আমরা চেষ্টা করব আপনাদের এই আমানতের মর্যাদা রক্ষা করার আমরা চেষ্টা করব নিজেরা দুর্নীতি জিরো এবং সকলের জন্য দুর্নীতি জিরো করব না কাউকে করতেও দিব না ইনশাল তাহলেই একটা দুর্নীতি বাংলাদেশ হবে তবে এটা মনে রাখতে হবে ট্রেনের ময়লা পানি দিয়ে চব্বিশ বার ধইলেও কিন্তু উঁচু একবার হবে না উঁচুর জন্য প্রয়োজন হবে পরিচ্ছন্ন পানি পবিত্র পানি এই জন্য কাকে দিয়ে দুর্নীতিমুক্ত সমাজ গঠন করতে হবে আমি বিশ্বাস করি বাংলাদেশের মানুষ এটা বুঝে ফেলেছে একটা দুর্নীতিমুক্ত ফ্রি সোসাইটি এই দেশের মানুষ চাই আর আমরা সেটাই চাচ্ছি দুই নম্বর আমরা চাই না যে আদালত কারো অর্ডারে আমরা চাই আদালত যে আইন থাকবে সেই আইন এবং আদালতের বিচারকদের বিবেক অনুযায়ী চলো এখানে কোনো কালো বুথের হাত এটা আমরা চাই সত্যিকার অর্থে বিচার বিভাগ স্বাধীন থাকবে এই জন্য স্বাধীন সেক্রেটারিটা গঠন করতে হবে তিন নম্বর আমরা চাই না রাষ্ট্রের কোনো বাহিনী অথবা কোন সেবক কোন দলের হয়ে দলবাজি করুন আমরা ক্ষমতায় গেলে কাউকে সুযোগ দেবো না আমাদের হয়ে তেলবাজি দলবাজি করার কোনো সুযোগ দেবো না রাষ্ট্রের কর্মচারী হবেন রাষ্ট্রের সেবক রাষ্ট্রের ট্যাক্সের পয়সায় তাদের সব কিছু চলে আমারও অনেক কিছু চলে এই জন্য আমার যেমন দায়বদ্ধতা আছে রাষ্ট্রের বাহিনী গুলোর বিশেষভাবে সেই দায়বদ্ধতা এই জায়গা থেকে তাদেরকে সরিয়ে বিপজ্জনক অবস্থায় নিয়ে দাঁতের মুখামুখি দাঁড় করে দেওয়া হয়েছে জাতি একদিকে যুদ্ধ দেয় তারা আরেক দিকে যুদ্ধ এই যুদ্ধ করে অনেকগুলা জীবন গিয়েছে আমরা আরেকবার চাই না যে এই ধরনের একটা অবস্থা বাংলাদেশের সৃষ্টি আমরা এটা হতে দেব চার নম্বর আর্থিক সেক্টরে আমরা এইখানে কোনো নেপোটিজম বা সজল প্রীতি আমরা দেখতে চাই না নিজেরাও করবো না এবং কাউকে করতে দেব যদি রাজনীতিবিদরা সিদ্ধান্ত নেয় যে এই দেশটা সুন্দর হবে আর কেউ অসুন্দর চলার সাহস করবে কিন্তু যখন সবাই দেখবে যে ইনিই তো দুর্নীতিবাস ইনিই তো কিছুই মারেন না ইনি তো সকল ক্ষেত্রে দাবকে বেড়াচ্ছে তখন রাষ্ট্রের সকল অঙ্গ এই জ্বরে আক্রান্ত হয় আমরা এই জ্বর থেকে জাতিকে ইশাল মুক্ত রাখার সকল শক্তি দিয়ে চেষ্টা করবো ইসান আর এই সব কিছু সম্ভব এমন একটা আইনে যে আইনের মধ্যে কোনো দুর্বলতা নাই আলি মিং

পরামর্শ দিবেন সহযোগিতা করবেন এর মধ্য দিয়ে ইনশাআল্লাহ এ দেশের দেশপ্রেমিক জনতা ইনশাআল্লাহ একটা সুন্দর দেশ আশা করে উপহার দিতে পারবে